Rachana শীতের সকাল। ভূমিকা। বাংলার পঞ্চম ঋতু শীতকাল। পৌষ মাঘ এই দুই মাস নিয়ে হয় শীতকাল। যদিও অঘ্রাণ মাসের শেষ থেকে শীতের শুরু হয়, শেষ হয় ফাল্গুন মাসের মাঝামাঝি সময়। এই সময় উত্তর দিক থেকে হিমেল বাতাস বয়, বেলা ছোট হয়ে আসে, সূর্যের তেজ কমে যায়। বছরে প্রতিটি দিনই সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা আসে, কিন্তু ঋতুর পার্থক্যে পার্থক্যে সকলের রূপের পার্থক্য ঘটে। শীতের সকালে নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ আছে। ভোরবেলা চারিদিক কুয়াশায় চাদরে ঢেকে থাকে, গাছের পাতা থেকে টুপটাপ করে শিশিরে ফোঁটা পড়ে। শীতের সকাল এক মনোরম পরিবেশ। গ্রামে শীতের সকালের বর্ণনা। কুয়াশা চাদর গায়ে দিয়ে সূর্যোদয়ের উদয় এক সুন্দর দৃশ্য অনুভব করা যায়। রাস্তাঘাট প্রায়ই আবঝা এবং অস্পষ্ট দেখা যায়। একটু বেলা হতেই কুয়াশা বিদায় নেয় বিদায় নেয় এটা একটু ভুল আছে, ন্যায়টা লেখা নেই, তোমরা লিখে নেবে। সূর্য উঠতে অনেক দেরি করে, যদিও শীতের মাঝামাঝি সূর্যের তেজ কমে কমে থাকে। রাস্তাঘাটে মানুষের লোকজন চলাচল কম দেখা যায়, বেশিরভাগ লোক লেপের তলায় থাকে। এরই মধ্যে দু একজনকে দেখা যায় আগুন জ্বেলে তাপ পোয়াচ্ছে, কেউ বা গরু ও নাঙল নিয়ে মাঠের দিকে চলে যাচ্ছে চলেছে মাঠের দিকে। মুগ মুসুর বোনার জন্য জমি তৈরি করতে হবে, তাতেই তারা মাঠে যাচ্ছে। আবার কেউ চলেছে খেজুরের রস নিয়ে, একটু পরেই খেজুরের রসে জাল দেওয়া হবে। আবার কেউ চলেছে গাঁদা ফুলের ঝুড়ি নিয়ে, অর্থাৎ কি পাওয়া যায় শীতকালে সেটাও কিন্তু এখানে বর্ণনার মধ্যে দেওয়া হয়েছে, এগুলো দিতে হয়। দেখতে দেখতে পূর্ব আকাশে থালার মতো লাল সূর্য হাজির হয়। কুয়াশার চাদর ধীরে ধীরে হালকা হয়ে আসে। ঘাসের ডগায় শিশির শিশির বিন্দুতে সূর্যের আলো পড়ে চিকচিক করে ওঠে। ছোট ছেলেমেয়েরা দল বেঁধে পাঠশালায় যায়। ধীরে ধীরে কর্মব্যস্ততা শুরু হয়। দূরে নদীর বুকে পালতোলা নৌকা এগিয়ে চলে শহরের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর সেটাও অদৃশ্য হয়ে যায়, লিখতে পারো। পাঠশালায় ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে নামতা পড়ছে। সূর্যের আলোর তাপ ক্রমশ বাড়তে থাকে, সূর্য আকাশের ওপর দিকে উঠতে থাকে। পিকনিকের তোড়জোড় শুরু হয়। রাস্তাঘাটে সকলের মুখে একই কথা শোনা যায়, আজ কি ঠান্ডা পড়েছে। একটু বেলা হতেই রাস্তার ধারে খেজুরের রসের দোকান বসে। গরম গরম খাওয়ার জন্য চায়ের দোকানে ভিড় লেগে যায়। পেপারওয়ালা কাঁপতে কাঁপতে পেপার দিয়ে যায়।
ফুলের দোকানে গাঁদা ফুলের শোভা ছড়িয়ে পড়ে। শহরে শীতের সকাল। আমি একটা কথা বলে নিই, এইটা আমার ওয়েবসাইটে দেওয়া আছে, তার লিঙ্কটা ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, লাস্টে লিখেও দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। বেশ, চলো। শীতের সকাল, কুয়াশার ধোঁয়ায় ধুলো ধুলোয় চারিদিকে অন্ধকার হয়ে থাকে। গাড়ি ঘোড়ার শব্দে, ট্রামের ঘন্টির শব্দে শহরবাসীর ঘুম ভাঙে। খুব ভোরেই দেখা মেলে কাগজের খবরের কাগজওয়ালার এবং দুধওয়ালার। দু চারজন প্রাতঃভ্রমণকারী দেখাও মেলে। দেখতে দেখতে সূর্য আত্মপ্রকাশ করে, কিন্তু সকালে রোদ শহরে গলিতে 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 প্রবেশ করতে প্রবেশ করার সুযোগ পায় না। উঁচু বাড়িগুলো বাধা হয়ে দাঁড়ায়। শহরে কর্মব্যস্ত মানুষ শীতের সকালে রূপ উপভোগ করার সময় পায় না। তারা গরম জলে স্নান করে সকাল সকাল শীতের পোশাক পরে কাজে বের হয়। উপসংহার। একের পর এক ঋতুগুলো আসে আর যায়। বিভিন্ন ঋতুর সকাল তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে হাজির হয়। তাদের বৈচিত্র্য শেষ নেই। কখনো শীতের কাঁপুনি নিয়ে সকাল কেটে যায়, আবার কখনো মিষ্টি স্নিগ্ধতায় সকাল কাটে, আবার কখনো গরমের ঘামে সকাল কাটে। ঋতু নিজেই ঠিক করে সকালটা প্রকৃতিকে কেমন উপহার দেবে। সর্বশেষে বলা যায়, শীতের সকাল আমার কাছে আমার খুব ভালো লাগে এবং আমি খুব ভালোভাবে উপভোগ করি। এটি ভিডিওর নিচে একটা ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেটাই লেখা আছে এখানে। তোমরা যদি আরও রচনা পেতে চাও বা এই রচনায় লিখিত আকারে দেখতে চাও, আমি যেখানটা ভুল একটু হয়েছে সেটা ঠিক করে দেওয়ার সুযোগ পাবো, ঠিক করে দেবো, তোমরা দেখতে পারো। আমি সকল রচনারই বা কোনো যে কোনো লেখা ভিডিওরই আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিই, যাতে তোমাদের সেখান থেকে পড়ার সুবিধা হয়। ভালো লাগলে একটা লাইক করবে।